আমরা যারা ট্যাপকয়েনে কাজ করতেছি, Tapcoin কিন্তু দ্বিতীয় রাউন্ড airdrop শুরু হয়ে গেছে। এখানে যদি আমরা এয়ারড্রপে যাই তাহলে এখানে দেখতে পারবো যে airdrop round 2, মানে airdrop প্রথম রাউন্ড শেষ এবং দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখনও যারা জয়েন হননি, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, দ্রুত জয়েন হয়ে নিন, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এখান থেকে যদি আমরা ওয়ালেটে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথম রাউন্ডে এখান থেকে 17,000 টোকেন পেয়েছি, আর দ্বিতীয় রাউন্ড থেকে তো আরও পাবো। এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, তাই দেরি না করে দ্রুত নিন। এই ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং তারপরে এখানে এই যে টাস্ক, এখানে সেই সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে এখান থেকে ভালো কয়েন আর্নিং করতে পারবেন। আর এখান থেকে আপনারা এই যে এটা, এই যে এন্ট্রিপোর্ট ভেরিফিকেশন, এটা কিন্তু সকলেই করে নেবেন, কারণ এটা ছাড়া আপনারা airdrop পাবেন না, এটা মাস্ট বি করতেই হবে। আর এখানে এয়ারড্রপে গিয়ে আপনারা যদি এখানে দেখেন, এখানে এখনও এক্সচেঞ্জ ওয়ালেট এগুলো চালু হয়নি, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। দ্রুত জয়েন হয়নি এখানে, আর ডেইলি লগ ইন করে এখান থেকে যেগুলো ক্লেম করে নেবেন। আর অবশ্যই কিন্তু এই যে এখানে আপনারা এন্ট্রিপোর্ট ভেরিফিকেশন এটা করে নেবেন, তাহলে আপনার airdrop eligible হতে পারবেন। তো আমরা যদি এখন ট্যাপ কয়েনের দাম দেখি তাহলে এটা গেট ডট আইওতে প্রি মার্কেটে লিস্টিং হয়েছে, খুব ভালো দাম এটার। মিনিমাম না হলে আমরা এখান থেকে $100 আর্নিং করতে পারবো সর্বনিম্ন। খুব ভালো একটা প্রজেক্ট এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্যাপস, এখনও কিন্তু এটা 60 টাকার উপরে দাম আছে। খুব ভালো একটা প্রজেক্ট এটা, যেহেতু এত দাম, তাই আর দেরি না করে দ্রুত ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে খুব দ্রুত জয়েন হয়ে তার সকল টাস্কগুলো কমপ্লিট করুন এবং ওয়ালেটটা কানেক্ট করে রাখুন, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন।